ভক্তমণ্ডলী বাবারা ও ভক্তিমতী মায়েরা, আপনাদের চরণে আমি দণ্ডবত প্রণতি জানাই। আজকে আমি পঞ্চম পর্ব নিয়ে আমার এই ভাগবতী কথা আপনাদের শ্রবণ করাবো। এই যে ভাগবতীয় কথা, অমৃত কথা, আমি একে চন্দ্র থেকে দশের দিক পর্যন্ত আমি আপনাদের শ্রবণ করাবো পাঠ করে। এই যে একে চন্দ্র, আমরা প্রথম বলি না একে চন্দ্র, আকাশে উদিত হয় কটা চন্দ্রমা? একটাই চন্দ্র। আমাদের দেহের মধ্যে দেহতত্ত্বে একে চন্দ্র আমাকে আমরা কাকে বলবো? প্রত্যেক মানুষেরই একটাই মন থাকে। একটাই মন যখন, আর মনের দেবতাই হচ্ছে চন্দ্র। একে চন্দ্র, একটাই মন, দুয়ে পক্ষ। দেখুন, যেমন অন্ধকার আছে তেমনি আলোরই প্রয়োজন আছে। আমরা কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ বলি, মানে অন্ধকার পক্ষ জ্যোৎস্না পক্ষ। আমাদের হৃদয়েও কি হয় মা? সুখও আছে আর দুঃখও আছে। অসুস্থ থাকে শরীর আর সুস্থও থাকে। সব সময় কি কেউ অসুস্থ থাকে? থাকে না। অনেক সময় সুস্থ থাকে, আবার অনেক সময় অসুস্থ হয়ে যায়। দুয়ে পক্ষ, ত্রিনে নেত্র। আমাদের কটি নেত্র আছে? দুটি নেত্র। তাহলে তিনটি নেত্র কোথায় পাবো? শিবকালী দুর্গার কাছে? না মা, এত দূরে যেতে হবে না, আমাদের নিজেদেরই কাছে আছে তিন নেত্র। দুটা চক্ষু আমাদের রয়েছে, দুটা নেত্র। আর যখন আমরা গুরুদেবের কাছে আশ্রিত হব, গুরুদেবেই তৃতীয়নয়ন, যাকে আমরা বলি জ্ঞান নেত্র, আলোর পথ ধরিয়ে দেবে গুরুদেব। এই জন্য আমাদের প্রত্যেকের গুরুর কাছে আশ্রিত হওয়া উচিত। অন্ধকার থেকে আলোয় আমরা আসতে পারব। তার কারণ হচ্ছে, আগে জানরে মন, দেহতত্ত্বের কথা আগে জানরে মন, তবে করবি হরির সাধন। এই জন্য দেহের খবর আগে জানতে হয়। তিনে নেত্রর পর কি আছে মা? চারি বেদ। এই যে চারি বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, আমরা বলি না, কিন্তু আমাদের শরীরের মধ্যে কোনটা চারি বেদ বলবো?
আমাদের মধ্যে চতুর্থ অন্তঃকরণ রয়েছে দেহের মধ্যে, মন, বুদ্ধি, অহংকার, চৈতন্য, এই যে চারটা, চারিবেদ বলে আমরা ওইটা পূরণ করছি ওই কথাটা দিয়ে। তারপর কি আছে? পঞ্চবান। পঞ্চবান কি মা? পাঁচটা বানের, কামদেবের পাঁচটা বান পঞ্চবান বলি আমরা। সহমন, উন্মাদন, তাপন, শোষণ, স্তম্ভন, এই হচ্ছে পঞ্চবান। আর তাহলে আমাদের দেহের মধ্যে পঞ্চবান কাকে বলবো মা? পঞ্চভূতকে। আমাদের দেহটা পঞ্চভূতে গঠিত। ক্ষিতি, অপ, মরুত, তেজ, বোম, পঞ্চভূতে আমাদের দেহটা গঠিত। পঞ্চবানের পরে কি রয়েছে? ছয় ঋতু। ছয় ঋতু আমরা এই দেহের মধ্যে কাকে বলবো? ষড়রিপুকে। আর ষড়রিপু যদি আমাদের মধ্যে জাগ্রত না থাকে আমরা কিছু করতে পারবো না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য, এটা হচ্ছে ষড়রিপু আমাদের দেহের মধ্যে জাগ্রত আছে। এরপর কি আছে? সাত সমুদ্র। আচ্ছা, সাত সমুদ্র, সাতটি সমুদ্রের নাম কি? দুগ্ধ, দধি, ঘৃত, ক্ষীর, লবণ, লোহিত, মিষ্টি। এটা হচ্ছে সাতটা সমুদ্রের নাম। আমাদের দেহের মধ্যেও এই সাতটা সমুদ্রের রসেই আছে। মানে দুধ যখন আছে দধি আছে, দধি যখনই আছে ঘৃত আছে, সেখান থেকে ক্ষীর আছে, আর লবণ আছে, আর লোহিত মানে রক্ত, ক্ষীর মানে মিষ্টি, যাকে আমরা আগরস বলি। আচ্ছা, এই সাত সমুদ্রের সঙ্গে আমরা তুলনা করতে পারি সপ্তঋষির। সপ্তঋষি যেভাবে সবাইকে কৃপাদান করেছে, আমরা যদি সপ্তঋষিকে আমাদের হৃদয়ের মধ্যে যদি জাগ্রত করতে পারি, তাহলে সপ্তঋষিও আমাদের হৃদয়ের মধ্যে থাকবে। এই জন্য সাত সমুদ্র। সাত সমুদ্রের পর কি আছে? অষ্টবসু। অষ্টবসু আমরা কাকে বলি? অষ্টবসু হচ্ছে পৃথিবী, সোম, ধ্রুব, অনিল, অনল, প্রভাস, প্রত্যুষ, অহ, অষ্টবসু। আমাদের শরীরে তাহলে কোথায় বলো বলবো যে অষ্টবসু রয়েছে? ওইখানে দেখুন মা, পিতা মাতার জন্য এই দুর্লভ মানব শরীরটা আমরা পেয়েছি। তাহলে পিতা দিয়েছে আমাদের শরীরের মধ্যে কি কি দিয়েছে?
অস্থি মানে হাড় যাকে আমরা বলি, অস্থি, দাঁত, মণি, মগজ। পিতা আমাদের চারটা জিনিস দান করেছে। আর মা কি কি দিয়েছে? এই যে সুন্দর শরীরটা, এই যে হাড়ের খাঁচা, খাঁচা চর্মে ঢাকা, মলমূত্রে ভরা এই যে আমাদের শরীরটা, মা কিন্তু আমাদের এই শরীরটাকে সুন্দরভাবে গঠিত করেছে তার চারটা জিনিস দিয়ে: রক্ত, মাংস, চর্ম ও চুল মা দিয়েছে। তাহলে বাবার চারটা আর মার চারটা, তাহলে কটা হলো মা? আটটা হয়েছে। আমাকে বা আমাদের এই শরীরটা অষ্টবসু তাহলে বিরাজ করে আছে। নবগ্রহ, আমাদের শরীরের মধ্যে নটি দ্বার রয়েছে মানব শরীরে। এই যে কর্ণ, চক্ষু, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পায়ু, অপুষ্ট রয়েছে না, এগুলো দ্বারগুলো রয়েছে। এই যে দ্বার আমাদের রয়েছে, এর এর সঙ্গে নবগ্রহের উদাহরণ আরও দেওয়া যায়। নববিধা ভক্তিকেও একটা মানুষের মধ্যে নববিধা ভক্তি থাকে। নবগ্রহ অরিজিনাল নাম কি হচ্ছে? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, নবগ্রহ। এই জন্য বললাম নববিধা ভক্তি বলতে পারেন, না হলে নটি দ্বার রয়েছে, একেই আমরা নবগ্রহ বলি। এরপর কি রয়েছে? দশের দিক। দশটা দিক রয়েছে না? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ। আমাদের মধ্যে তাহলে শরীরের মধ্যে কোনটা উদাহরণ করব আমরা? আমাদের শরীরে যে দশ ইন্দ্র রয়েছে, দশ ইন্দ্র রয়েছে বলেছ আমরা এদিক ওদিক যাচ্ছি বা সব কিছুটা অনুভব করতে পারছি। দশ ইন্দ্র হচ্ছে কর্ণ, চক্ষু, নাসিকা, জিহ্বা ও ত্বক, বাকস্থ, পানি, পাদ, পায়ু, অপুষ্ট। এই হচ্ছে দশ ইন্দ্রিয়। একেই আমরা শরীরের মধ্যে দশের দিক আমরা অনুভব করছি বা বর্ণনা করছি। এইভাবে একে চন্দ্র থেকে আমি দশের দিক আপনাদের কাছে বর্ণনা করে গেলাম। তার কারণ হচ্ছে মানুষ জন্মগ্রহণ করেছি, কিছু যদি ভগবানের নাম বর্ণনা করতে না পারি বা ভগবানের জপ সাধনা না করতে পারি, আমাদের মানব জনমটা বৃথা হয়ে যাবে। কেন জানেন? তার কারণ হচ্ছে, আপনারা দেখবেন এই যে সাপ যখন ব্যাঙকে ধরে, সাপের মুখে ব্যাঙটা হয়তো তার হাফ শরীর ঢুকে গেছে, তবুও সে ব্যাঙটা ডাকছে, সে তার সামনে যদি দিয়ে যদি কোনো পোকা চলে যায়, ব্যাঙটা কিন্তু একটু পরেই তার মৃত্যু হবে। সেই পোকাটা থেকে জিভটা তাড়াতাড়ি করে বার করে সে পোকাটাকে ধরে সে খেয়ে নেবে। আমাদের মানুষেরই তো তাই পরিস্থিতি। আমরা টাকা ছাড়া কিছু জানি না, আমরা অন্য কিছু শখ আহ্লাদ আমোদ আমাদের নেই বা এ যুগে নেই। শুধু আমরা টাকাটাই জানি কিভাবে রোজগার করব। কিন্তু রোজগার করে কি হবে একবার কি ভেবে দেখেছেন? ধন সম্পদ ঐশ্বর্য একদিন সবটাই থেকে যাবে। মায়ের গর্ভে থেকে যেমন কিছু নিয়ে আসিনি, আর কিছু নিয়ে যেতেও পারবো না। কিন্তু আমরা ভাবি না। যখন ভাবার সময় হয় তখন ভাববার মতো সময় নেই। আমরা এই দুনিয়ায় বাঁচার জন্য আমরা অনেক কিছু খারাপ কাজও করতে পারি, কিন্তু রাতের অন্ধকারে কোনো যদি খারাপ কাজ করি, কেউ জানে না, শুধুই আমি জানি। এটাই ভাবছি তো, কিন্তু কেউ না জানলেও একজন জানে। যেখানেই করো না কেন তার চোখ আছে। এই জন্য বলে না, হরে কৃষ্ণ বল, সামনে এগিয়ে চল, নইলে বিপদ আছে সামনে। যা করলি গোপনে তাহা জানে মনে, সাক্ষী দেবে তোমার শেষের দিনে। যে খারাপ কাজটা করেছি যখন কুরে কুরে খাবে শেষের দিনে, তখন কেউ না জানুক, ভগবান তো জানে, কিন্তু আমিও কাউকে বলতে পারবো না, আমার মন জানে কুরে কুরে খাবে। এই জন্য ভগবানের নাম যত তাড়াতাড়ি সম্ভব ভগবানের নাম জপুন, আপনার মুক্তি হয়ে যাবে। মন পাগলা প্রেমানন্দে হরি গুণগান, মন পাগলা রে, প্রেমানন্দে হরি গুণগান। হরি গুণ গাও রে পাগলা, হরি গুণ গাও রে পাগলা, কৃষ্ণ গুণ গা, প্রেমানন্দে হরি গুণ গা, মন পাগলা রে, প্রেমানন্দে হরি গুণ গা। জপ হরে কৃষ্ণ রাম হরে হরে, ষোলো নাম বত্রিশ অক্ষরে। ডাকার মতো ডাকলে তারে, ডাকার মতো ডাকলে তারে, পারে চলে যা, প্রেমানন্দে হরি গুণগা, মন পাগলা রে, প্রেমানন্দে হরি গুণগা। জয় জয় নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।